এরপরে প্রশ্ন হলো, মনকে কিভাবে পরিশুদ্ধ করব? কোরআন সুন্নাহ ভিত্তিক গাইডলাইন চাই। মনকে পরিশুদ্ধ করবার জন্য প্রথমত মনের মধ্যে ইমানের বীজ বপন করা, আল্লাহ তাআলার স্মরণ এটা মনের মধ্যে স্থাপন করা এবং সেই সাথে মনটাকে পরিপূর্ণ আল্লাহর জন্য, আল্লাহর স্মরণের জন্য খালি করে নেওয়া, এটা হলো মনকে পরিশুদ্ধ করার প্রাথমিক উদ্যোগ। এরপর মন দ্বারা যে সমস্ত গুণাগুলো হয়ে থাকে, অহংকার, দুনিয়ার মোহ ইত্যাদি, সে সমস্ত গুনাহ থেকে মনকে পরিচ্ছন্ন করা, সে সমস্ত গুনাহ থেকে বেরিয়ে আসা, তার বিপরীত গুণ দ্বারা নিজেকে সাজানো, যেমন অহংকার বিপরীতে বিনয়, কৃপণতার বিপরীতে বদান্যতা, এই গুণগুলো দিয়ে নিজেকে সাজাবার চেষ্টা যদি মানুষ করে তখন তার মনকে তিনি পরিশুদ্ধ করতে পারেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন মানুষের কোনো সম্পদ, কোনো সন্তান সন্ততি কেউ মানুষের কোনো কাজে আসবে না, তবে কাউকে আল্লাহ তাআলা যদি সুস্থ সবল অন্তর দেন সেটা কিন্তু তার কাজে আসবে। এজন্য সুস্থ সবল এবং নিরাপদ অন্তর আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া এবং নিজে এক্সারসাইজ করার মধ্য দিয়ে, অনুসরণ করার মধ্য দিয়ে, প্রচেষ্টার মধ্য দিয়ে সেরকম মন হাসিল করতে পারা, এটা হলো মানুষের জন্য পরম সৌভাগ্যের বিষয় এবং মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বিধায় সেই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়াও করবেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ আপনি আমার অন্তরে তাকওয়া দান করুন, ওয়া যাক্কিহা, আমার অন্তরকে আপনি পরিশুদ্ধ করে দিন, ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, আপনি সর্বোত্তম পরিশুদ্ধকারী অন্তরের। বিধায় আমরা অন্তরকে পরিশুদ্ধ করবার জন্য ঈমান এবং আল্লাহর বিশ্বাস, স্মরণ দিয়ে অন্তরকে যেমন সাজাবো, অন্তরের খারাপ যে গুণ গুণাবলী আছে, অন্তর দ্বারা কৃত অপরাধগুলো আছে, সেগুলোর বিপরীতে যে ভালো গুণগুলো আছে সেগুলো দিয়ে অন্তরকে সাজাবো এবং আল্লাহর কাছে দোয়া করব। এরকম ত্রিপাক্ষিক বা ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে পারি। সেই সাথে যারা নেককার তাদের সাহচর্য, তাদের পরামর্শ, তাদের গাইডলাইন এবং তাদের পথনির্দেশ গ্রহণ করে আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে পারি। এরপরে প্রশ্ন হলো, আমি কোনো পাপ আমি যখন কোনো পাপ করি তখন আমার মনে গভীর অনুশোচনা অনুশোচনা জন্মায়। আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি, তাকে তখন খুব কাছে মনে হয়, কিন্তু যখন আমি পাপ থেকে দূরে থাকি তখন অদ্ভুতভাবে আল্লাহর সঙ্গে সে সংযোগটা টের পাই না। মনে হয় পাপ করলে একটা ধাক্কা পাই ফিরে যাওয়ার জন্য, কিন্তু পাপ না করলে যেন কোনো ধাক্কাই পাই না। কিভাবে আমি পাপ না করেও সবসময় আল্লাহর কাছে থাকার অনুভূতি পেতে পারি? প্রিয় দর্শক, আপনি পাপ করার ফলে যে অনুভূতিটা হয় সে অনুভূতিটা হলো অনুশোচনার অনুভূতি। যখন আপনি পাপ করার সুযোগ পাচ্ছেন না তখন আপনার সেই অনুশোচনার অনুভূতিটা হয়তো থাকে না, কিন্তু অ্যাট the same time আপনার মনের মধ্যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে যে পাপ থেকে বাঁচিয়ে রেখেছেন সেজন্য কৃতজ্ঞতা বোধ আপনার জন্ম মনের মধ্যে জাগ্রত হয়। তো ফিল করার ক্ষেত্রে আপনার কাছে অনুশোচনার অনুভূতিটা একটু বেশি ফিল হয়, খুবই স্বাভাবিক। অনুশোচনার অনুভূতি মানুষকে অনেক বেশি টাচ করে। এই জন্য আপনার কাছে সুস্থ বা স্বাভাবিক অবস্থাতে যে আল্লাহ আপনাকে পাপাচার থেকে বাঁচিয়ে রেখেছেন, তখন যে কৃতজ্ঞতার ফিলটা হয় সেটা আপনি সেভাবে হয়তো রিলেট করতে পারেন না বা রিলেভেন্ট করতে পারেন না। তো এই জন্য আপনার এটা ভাবার কোনো কারণ নাই যে তাহলে পাপের মুহূর্তগুলোই বোধহয় আমার জন্য ভালো, মোটেই না। পাপ করার পর আপনার অনুশোচনা হলো, ভালো কথা, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পেয়েছেন তার গ্যারান্টি তো নেই। এজন্য পাপাচার থেকে আপনি বেঁচে থাকবেন, তাতে আপনার ফিল যাই হোক না কেন বেঁচে থাকাটাই আপনার চেষ্টা করাটাই আপনার কর্তব্যের অংশ, সেটা আপনি করবেন। এবং ভালো ফিল হোক আর খারাপ ফিল হোক, আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন। এবং সাধারণ অবস্থাতে যখন পাপাচার হচ্ছে না তখন আল্লাহ তাআলাকে বেশি বেশি শুকরিয়া জানাবেন যে আল্লাহ আমি আপনার কৃতজ্ঞতা আদায় করছি। ইচ্ছাকৃতভাবে মুখে যখন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ শুকরিয়া জানাতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মধ্যে কৃতজ্ঞতার এই ফিলটা আপনাকে তৃপ্তি দিবে, যেমনিভাবে পাপাচারের পর অনুশোচনার ফিলটা আপনাকে তৃপ্তি দেয়।